ঘরোয়া মশলায় আজকে আপনাদের সাথে আলু দিয়ে দেশি মুরগির ঝোলের রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি শেষ অবধি ধাপে ধাপে দেখার জন্য অনুরোধ রইল। শুরুতে একটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম তেজপাতা এবং কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর তেজপাতাটাকে আমি ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেব। যখন পেঁয়াজটা সফট হয়ে এসেছে এই পর্যায়ে আমি অ্যাড করব বাটা মশলা, পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা। সব কিছু আবারও একসাথে ভালো মতো নেড়ে চেড়ে খানিকটা ভেজে নিয়েছি। মশলা ভাজার পর অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং গুঁড়ো মশলা। শুরুতে দিয়ে দিলাম স্বাদ মতো শুকনো লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো হলুদ গুঁড়ো এবং সেই সাথে ধনিয়া গুঁড়ো স্বাদ মতো। সেই সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। সব কিছু আবারও নেড়ে চেড়ে মশলাটাকে আমি কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার গায়ে তেল ছেড়ে দিচ্ছে। তো অলমোস্ট মশলা কষানো হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এক চামচের মতো টমেটো কেচাপ অ্যাড করেছি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো অলমোস্ট মশলাটা ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দেশি মুরগি যেটা কেটে ধুয়ে রাখা হয়েছিল ওটা অ্যাড করে দিলাম। তো মুরগিটাকে আমি মশলার সাথে ভালো মতো কষিয়ে নেব খানিকটা সময় নিয়ে। এ পর্যায়ে আমি খানিকটা গরম পানি অ্যাড করছি মশলাটার সাথে মুরগিটা কষানোর জন্য। ভালো মতো নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। এর আগে কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচ দেওয়ার পর ঢাকনাটা অ্যাড করার পর আবারও খানিকক্ষণ পর ভালো মতো সব কিছু একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি মুরগিটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো গ্রেভি অ্যাড করে দিলাম। যেহেতু দেশি মুরগি অনেক সময় শক্ত থেকে যায়। তো বেশ খানিকটা সময় নিয়ে মুরগিটাকে সেদ্ধ করার পর এ পর্যায়ে আমি আলুটাকে অ্যাড করে দিচ্ছি, যেটা সিদ্ধ করে লবণ হলুদ দিয়ে ভেজে রাখা হয়েছিল। সে সাথে আরও খানিকটা পরিমাণে গ্রেভি অ্যাড করে দিয়েছি। এ পর্যায়ে আমি ভাজা জিরে গুঁড়ো অ্যাড করছি একটা ভালো ফ্লেভারের জন্য। ভাজা জিরে গুঁড়োটা অ্যাড করার পর এ পর্যায়ে আমি আবারও ভালো মতো নেড়েচেড়ে খানিকক্ষণের জন্য মুরগিটাকে কুক করে নেব। তো দেখতেই পাচ্ছেন অলমোস্ট রান্নাটা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি গরম মশলা পাউডার অ্যাড করেছি স্বাদ মতো। তো রেডি হয়ে গেল চটজলদি আলু দিয়ে দেশি মুরগির ঝোলের রেসিপি। আশা করছি আপনাদের এই সহজ পদ্ধতিতে রান্নাটা খুবই কাজে দেবে। এটা আপনারা চাইলে সাদা ভাত কিংবা পোলাও, সে সাথে পরোটা কিংবা রুটির সাথে সার্ভ করতে পারেন। আশা করছি আপনাদের আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের পরবর্তী ভিডিওটা পেতে পেজটি ফলো দিতে ভুলবেন না। সেই সাথে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।